এই রাস্তা দিয়ে প্রতিদিন মানুষ যায়, কিন্তু আজ রাতে এই রাস্তা সাক্ষী হতে চলেছে এক ভয়ঙ্কর রহস্যের।
আজকে এই রাস্তা দিয়ে যাব, দেখব কি রহস্য লুকিয়ে আছে এই রাস্তায়। আরে, এটা কি? হায় আল্লাহ, এটা তো একটা লাশ।
আরে, ওই তো একটা হিরে। এটা তো কোনো সাধারণ হিরে নয় মা, এর ভেতর অন্ধকার শক্তি আছে। আরে, হিরেটি হাতে নিতেই চারদিকের পরিবেশ এত ভারী হয়ে যাচ্ছে কেন কা? এই হীরা হলো দরজার চাবি।
এই হীরা এক প্রাচীন দরজার চাবি। কালো শক্তির অন্ধকার জগতের এই হীরের চাবিটি আমি আমার কাছে রেখে দিব।
আমার হীরা ফেরত দে হাল্ক। এটা দিয়ে কালো শক্তির দরজা খোলা যায়। আমার হীরা ফেরত দে হাল্ক, না হলে তোর খবর আছে। এই হীরার নাম লাশ হীরা। যে এটি স্পর্শ করে সে হয় রক্ষক, না হয় ধ্বংসের কারণ।
হাজার বছর ধরে রাক্ষসরা এই হীরার দরজা পাহারা দিয়েছে, কিন্তু আজ আবার তারা জেগে উঠেছে।
আমি আলো সহ্য করতে পারি না। বাতি বন্ধ করো, আয়না ঢেকে দেও।
শক্তি দিয়ে সব জয় হয় না, আজ লড়াই হবে মাথা দিয়ে।
তোকে আজ আলো দিয়ে, আজ আলো দিয়ে তোকে শেষ ফেলবো রাক্ষস। আজ যদি রাক্ষসটাকে আমি হীরার চাবিটি দিতাম, তাহলে ও রাক্ষসপুরীর দরজা খুলে আবার পৃথিবীতে আক্রমণ করত। এই হীরা দিয়ে দরজা খুলে দেখি তো ভিতরে কি আছে। বাবারে,
বিশাল রাক্ষস! এই দরজা আর কেউ যাতে খুলতে না পারে সেই ব্যবস্থা করতে হবে।
এই হীরের চাবিটি ভেঙে দিলাম। এখন থেকে কালো শক্তির দরজা চিরতরে বন্ধ, আর কেউ খুলতে পারবে না।
হালকরে, রহস্য এখনো শেষ হয়নি, সবে তো মাত্র শুরু হজা।
রহস্য শেষ হয়নি, শুধু শুরু হলো আরও অধ্যায়।